এটা হচ্ছে টুনা ফিশ, টিনের ডিব্বায় যেটা আসে, এটা দিয়ে সালাদ, স্যান্ডউইচ এগুলাতে আপনারা অনেকে খেয়েছেন, অনেক ভালো লাগে। কিন্তু এটা আমি টিনে থেকে বের করে এই যে প্লেটে নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে যে তেল থাকে সেটাকে চিপে আমি তেলটাকে ফেলাই দিয়েছি, আমি মাছটাকে নিয়ে নিয়েছি। তো এটা আমি বানিয়ে দেখাবো যে এটা কিভাবে বানিয়ে ভাতের সাথে খাওয়া যায়। আর এটা খুবই সহজে অল্প মশলা দিয়ে 5 মিনিটের মধ্যে কিন্তু এটা বানানো যায়। তো আমি ফার্স্টে একটা কড়াই নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে আমি কিছুক্ষণ পাকিয়ে নেব, বেশি না, 2-3 মিনিট এটাকে আমি একটু নেড়ে তেলের মধ্যে এটা পাকিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, জিরা পাউডার আর অল্প পরিমাণে লবণ। লবণ কিন্তু অল্প দিতে হবে, কারণ লবণ অলরেডি মাছের মধ্যে দেওয়া থাকে। এখানে দিয়ে দিলাম একটা পরিমাণে টমেটো, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে, আমি এর মধ্যে কোনো পানি ব্যবহার করব না, এটা একদম মাখা মাখা হবে মশলার সাথে মাখা মাখা। এবার আমি যে টুনা ফিশ সেটাকে দিয়ে দিলাম। এটা অসাধারণ খেতে, আর এটা 5 মিনিটে বানানো যায়। আপনার বাসায় যদি আপনি কিনে রাখেন তাহলে হচ্ছে মানে এটা 5 মিনিটে পাকিয়ে কাউকে খেতে দেওয়া যেতে পারে। এটা কিন্তু আমার অলরেডি এটা কমপ্লিট হয়ে গেছে পাকানো। এটা একটু আমি ধনিয়া পাতা দেবো, দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। সো গাইস, বানিয়ে দেখালাম টুনা ফিশ শুধু সালাদ স্যান্ডউইচ না, এটা কিন্তু মশলা দিয়ে এভাবে বানিয়েও ভাতের সাথেও এটা খাওয়া যায়। গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আপনি এটা ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।